হ্যাঁ, একটু লেগে আমার গাড়ি বাতাস দিয়ে ফেলাই নিয়ে গেছে। লাইবেন, ধরেন ধরেন, আপনি কেন গাড়ি ইয়ের মধ্যে উঠছেন? আপনার মাথার বুদ্ধি নাই?
আমি উঠি না ইচ্ছা করে।
আপনার মাথায় বুদ্ধি নাই?
সরি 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 সরি, আমি সরি ওর ওনার পক্ষ থেকে।
না না, এই জিনিসটা ওনাদের কারণে যে কত
না ভাইয়া আমি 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 সরি,
আমি পার্সোনালি সরি বলছি, আমি পার্সোনালি সরি বলছি ওনার পক্ষ থেকে।
বড় দুর্ঘটনা ঘটে। আজকে ষোলোটা অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে,
ওরা যে অটোতে যে উপর দিয়ে যে উঠতেছে, ওদের জন্য যে বাইক যে কত অ্যাক্সিডেন্ট করতেছে, ঠিক আছে, বাসের নিচে চলে যেতে নিচ্ছে বাইক। আজকে ষোলোটা অ্যাক্সিডেন্ট হয়েছে এই এলাকাতে, জাস্ট এই ফ্লাইওভারটাতে।
আজকেই ষোলোটা হয়েছে এই জায়গায়।
হ্যাঁ জি,
চাপাও চাপাও,
বামে চাপাও, চাপাও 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 চাপাও।
এই চাপাও চাপাও, অ্যাক্সিডেন্ট গুলা হয় তোমাকে কারণে।
ওরা যে অটোতে যে উপর দিয়ে যে উঠতেছে, ওদের জন্য যে বাইক যে কত অ্যাক্সিডেন্ট করতেছে, ঠিক আছে, বাসের নিচে চলে যেতে নিচ্ছে বাইক। আজকে ষোলোটা অ্যাক্সিডেন্ট হয়েছে এই এলাকাতে, জাস্ট এই ফ্লাইওভারটাতে।
আজকেই ষোলোটা হয়েছে এই জায়গায়।
হ্যাঁ জি, এখন কি করা উচিত ওদেরকে বলে?
এরা তো শুনতেছে না। আজকে থেকে এমনিতে নিষেধ, কিন্তু সোমবার থেকে মানে নিষেধ করা হয়েছে।
জি, এই যে হাওয়া ছাইড়ে দিচ্ছি বললে আবার উঠে না, আইসা পড়ে আবার ও নিচে যাবে, ঘুরে ওই দিক দিয়ে আইসা পড়ে। কি করবো ভাইয়া বলেন?
চাপাও চাপাও,
বামে চাপাও, চাপাও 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 চাপাও।
এই চাপাও চাপাও, অ্যাক্সিডেন্ট গুলা হয় তোমাকে কারণে। এই ফ্লাইওভারে উঠার গাড়ি, এটা এটা কি ফ্লাইওভারে উঠার গাড়ি? তিন চাক্কা গাড়ি, এরপর মোটরের গাড়ি, এটা কি উঠানো?
তুমি এই যে একটু বামে চাপাই নাও, বামে চাপাও, ফ্লাইওভারটা যাতে জ্যাম না লাগে।
হাওয়া আর ছাড়লাম না, সুন্দর মতো এই দিক দিয়ে ব্যাক করেন যান।
আমি জানি না ভাই, এদিকে ভুলে যান। ছিলাম তো ঠিক এই জায়গাটার মধ্যে, তো ইয়ার রাস্তার ওই পারে একটা অটো উঠলো, তো এইদিকে একটা বাস, তো আর এদিকে একটা গাড়ি। তো আমি ইউজুয়ালি দুটার মাঝখানে যাবো না, তো আমি একটু স্লো করছি, একটু গ্যাপটা ক্রিয়েট হইতেছে, সোজা আইসা আমি ঢুকাইছি, ও কি করছে মাথাটা ঢুকাই দিয়েছে সামনের চাক্কার।
হুম,
আর আমি কোনো মতে খালি আমি ব্রেক ধরছি, আমার চাক্কা স্কিপ করছে কোনো মতে, আমি কেমনে পাচ্ছি আমি জানি না। এরপরে ওরা আটকায় আমি ওরা এখানে কিছুক্ষণ ঝাড়াঝুড়ি করছি। এরপর থেকে আমি জিমে যাই না, আমি এখানে দাঁড়ায় আছি। ওই পারে কাহিনিটা হয়েছে, বাইকটা ঘুরে এনে এখানে এসে দাঁড়াইছি, ফ্রেন্ডকে ফোন দিছি, দুজন একসাথে এসে এখানে দাঁড়ায় আছি। এখন তো দেরি হয়ে গেছে, অলমোস্ট এগারোটা বাজে।
আসলে ওদের অপরাধটা ধরার পর আমরা কিছু ওদেরকে যে কোনো শাস্তি দিব ওইটাও দেওয়া যাচ্ছে না।
কি শাস্তি দিব ভাই?
এর জন্য আসলে ওই যে পুলিশে ঘুষ খাইতো যে ওদের থেকে, ওই যে এই কারণেই মনে করেন কিছুটা ইয়ে হইতো।
হ্যাঁ, পুলিশকে পুলিশ টাকা নিত ওদের থেকে। ওই যে আসছে আরেকটা বড় ভাই।
চাপাও, বামে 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 চাপাও, ভিতরে ঢুকাও, ভিতরে ঢুকাও, ভিতরে ঢুকাও, ভিতরে ঢুকাও,
চাপা চাপাও চাপাও। উপরে উঠার অনুমতি দিছে কে?
আচ্ছা আচ্ছা, পুলিশ লাইনে যাচ্ছি।
হ্যাঁ
সরি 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 সরি, আমি সরি ওর ওনার পক্ষ থেকে।
না না, এই জিনিসটা ওনাদের কারণে যে কত
না ভাইয়া আমি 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 সরি
আমি পার্সোনালি সরি বলছি, আমি পার্সোনালি সরি বলছি ওনার
বড় দুর্ঘটনা ঘট।
আমি
পক্ষ থেকে।
আজকে ষোলোটা অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে, ষোলোটা
আপনাকে সরি, আমি আপনার
ষোলোটা
ষোলোটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
আপনাকে আমি সরি ভাইয়া, আমি এটা পারবো না। আমি একজন স্টুডেন্ট হিসাবে একজন, তাহলে তো আপনি
আমিও তো এসেছি ভাইয়া, এই জন্যই তো বলতে সরি, আমি তো আগে সিলিন্ডার হয়ে গেছি, এই জন্যই তো আমি আগে সিলিন্ডার হয়ে গেছি।
আপনি স্টুডেন্ট হলে আপনি আমাদের সাথে সহমত পোষণ করতে হবে, ঠিক আছে?
ভিতরে চাপাও, ভিতরে ঢুকাও, ভিতরে ঢুকাও।
বাচ্চা আছে, বাচ্চা আছে, ছেড়ে দে।
আমি আমি পুলিশ লাইনে যাচ্ছি।
আর যাতে না দেখি
হ্যাঁ, আপনি দেখেন যে আমি গেছি পুলিশ লাইনে, ওনাকে নিয়ে আবার হচ্ছে যাবো এই কি বলে এই মোহাম্মদপুর। আচ্ছা, অটো ওখানটা ডাইরেক্টলি যাচ্ছে, কথা বলেন, ও পুলিশ লাইনে দাঁড়িয়ে আছে।
মানে যারা এসে বলতে কি কি সমস্যা,
উনি হচ্ছে ওনার হচ্ছে পুলিশ লাইনে জয়েন করার পরে রাজশাহী থেকে নিয়ে আসছে, পরে ওই প্রবলেম হচ্ছে মানে ইয়ার এই ফুড পয়জনিং, পরে ওনার আমার
মানে হসপিটালে নেবেন,
হ্যাঁ আসি গেছে অটো নিয়ে ডাইরেক্ট আমি আসতেছি, ওই যে তোমার ওই গেটের সামনে দাঁড়াও, আমি আসছি গেটের সামনে দাঁড়াও,
এই জিনিসটা আসলে অ্যালাউ করা উচিত না। এই যে দেখেন, ওরা কিন্তু টোটালি সিগন্যাল মানে না।
ওই গেটের সামনে পুলিশ লাইনে গেটের সামনে দাঁড়াও, আমি ওই অটো ডাইরেক্ট নিয়ে আসতেছি। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, আচ্ছা ওকে ওকে, আচ্ছা ওখানেই দাঁড়াও, ওখানেই দাঁড়াও, আমি চলে আসছি। আচ্ছা ঠিক আছে।
যেহেতু আপনি হসপিটালে যাবেন, কথা বলা লাগবে না, আমি বুঝতে পারছি। যেহেতু হসপিটালে যাবেন আপনাকে কনসিডার করা হয়েছে, কিন্তু আপনি হলো আর নেক্সট টাইম এটা আপনার দায়িত্ব, আপনি এটা মেনটেন করার চেষ্টা করবেন এবং উঠবেন না এগুলোয়, ঠিক আছে? যান যান আপনি যান।
অ্যাক্সিডেন্ট হয় এটা দায়
সবাই সবাই হসপিটালের ইয়ে দিচ্ছে, এটা তো
ভাই আপনি দেখতে পারেন, নেন, আপনি দেখতে পারেন, সমস্যা নাই।
ঠিক আছে। আপনি নিচে দিয়েও তো যাওয়া যেত, হসপিটালের কথা বলতেছেন আপনি, উপরের জিনিসটা তো
কালকে দেখে যদি তোমার দেখে ফ্লাইওভারের উপরে ব্যাটারি খুঁজে পাবো।
আমার কাছে রিপোর্ট আছে ভাই, আমার অরিজিনাল
ইললিগ্যাল,
আমি
রিপোর্ট আছে কিন্তু এই জিনিসটা তো ইললিগ্যাল।
রিক্সার
এদের কারণে অনেক অ্যাক্সিডেন্ট হয়।
বুঝতে পারছি, আমি
আজকে ষোলোটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে।
আমি বুঝতে পারছি। ব্যাপারটা হচ্ছিল কি, আমার তো একটু ইমার্জেন্সি যেতে হবে, কারণ হচ্ছিল আমার ডাক্তার চলে যাবে, অনেক রাত হয়ে।
ইমার্জেন্সি তো উপর দিয়ে যেতে, নিচে দিয়ে কিন্তু ফাঁকা, নিচে নিচে দিয়ে এতটা জ্যাম নেই।
নিচে ফাঁকা নাই, আপনি দেখেন আমি রিক্সা ঘুরাইছি মাঝখান দিয়ে।
আরে একটু লেগে আমি গাড়ির নিচে পড়ি রে।
এই যে দেখেন,
হ্যাঁ, একটু লেগে আমার গাড়ি বাতাস দিয়ে ফেলাই নিয়ে গেছে। বলেন বলেন, আপনি কেন ইয়ের মধ্যে উঠছেন? আপনার মাথার বুদ্ধি নাই?
আমি উঠি না ইচ্ছা করে।
আপনার মাথায় বুদ্ধি নাই?
ইচ্ছা করে ইচ্ছা করে সবাই উঠে না, কিন্তু সবাই আবার উঠতেছে এখানে।
রিক্সা চালাবো, আপনার রাস্তা খোলা, এমনি অবৈধ গাড়ি চালাইতেছেন, আবার ফ্লাইওভারে।
সবাই বলে ইচ্ছা করে করে না,
ভাই ভাই আপনি ভাই আপনিও শিক্ষিত লোক, আপনি কেন উঠাই ওই মানুষ?
ইচ্ছা করেই কিন্তু ক্রাইমটা হয়ে যায়।
আমি নিজেও একজন স্টুডেন্ট,
ভাই শান্ত হবে কিভাবে বলেন?
হ্যাঁ
আপনি ইমার্জেন্সি ইমার্জেন্সি বলে সবাই ইলিগেল কাজটা করতেছে।
ভাইয়া, আমিও একজন স্টুডেন্ট, আমিও কেন
এমন না, এমন না যে একটা দুইটা হচ্ছে, একটা দুইটা হলে এটা মাফ করা যায়, কিন্তু এই যে ষোলোটা ইনসিডেন্ট হয়েছে আজকে,
আমি বুঝতে পারছি, আমি নিজেও একজন স্টুডেন্ট।
এমনি এমনি তো আর কেউ রাগে না, এমনি এমনি তো কেউ চেতে না, ঠিক আছে?
উনি রেগে গেল, ওনার সাথে তো আজকে আমার এই রিক্সার কোনো সমস্যা নেই। আমি
আরে ভাই এই রিক্সা নাই এখন পর্যন্ত একশোটার উপরে, সন্ধ্যার পর থেকে যে কয়টা হিসাব নাই।
বুঝতে পারছি, আমি আপনার কথা আমি বুঝতে পারছি।
এই যে ভাইয়েরা কাজ করতেছে, সবার হলো সমস্যা, সবাই হলো হসপিটালে যাবে। এই সেমিস্টার অনলাইনে হচ্ছে।
কি করবো ভাইয়া বলেন?
অনলাইন না ভাই, অ্যাসাইনমেন্ট অনলাইনে আর কি কম দিতে হচ্ছে আমাদের।
ওই ভাই ইয়া মেকআপ ক্লাস থাকে না, মেকআপ ক্লাস মানে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ ভাইয়া আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে, thank you, অনেক ভালো কাজ করছেন। সন্ধ্যার পর থেকে আমি তো মাত্র কিছু সময় ছিলাম। ঠিক আছে, thank you. ভাই সবার উচিত হেল্প করা। আজকে থেকে এদের টোটালি মানে টোটালি মেন রোডে উঠাই নিষেধ আজকে থেকে। এই অটো রিক্সার কারণে কি পরিমাণ অ্যাক্সিডেন্ট হয় একমাত্র রাস্তায় যারা আছেন বা যারা দেখেন তারাই জানে। এরা কোনো ধরনের সিগন্যাল মানে না।